নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চলেছি, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো, WBP OBC কেস আপডেট সম্পর্কিত একটি নতুন টপিক, যেখানে আজকে কেসের হিয়ারিংয়ে কী হলো, পরবর্তী ডেট কবে দেওয়া হয়েছে, আদৌ কেসের শুনানি মিটবে কি না, ওবিসি প্রার্থীদের জন্য রয়েছে একটা দুঃসংবাদ কেস নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, যেখানে ডাব্লিউবিপির এক্সাম ডেট সম্পর্কিত একটা ডেট তোমাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো এবং এগিয়ে যেতে সাহস যোগাও। ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মতো ডাব্লিউবিপিতেও কিন্তু কেস করা হয়ে গেছে, কেননা ওবিসি কাস্ট রিলেটেড, অর্থাৎ আমরা জানি ওবিসি রিজার্ভেশন যে পলিসি, সেটা কিন্তু দীর্ঘায়ুর মতোই কিন্তু এটাকে আবার অনুচিত করা হয়েছে, যার জন্য কিন্তু একটা কেস করা হয় এবং এই কেসের রিগার্ডিংয়ে আমরা জানি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে কেসটা চলে গেছে এবং সেখানে কিন্তু একইভাবে ডেটের পর ডেট কেস শুনানি দেওয়া হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু কেসটা হচ্ছে না, সমাপ্তি ঘটছে না। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে যে কেসের হিয়ারিং ছিল সেখানে আবার পরবর্তী একটা ডেট দেওয়া রয়েছে, যেটা তোমাদের আগামী 16/8/2024 তারিখ রয়েছে কেসের হিয়ারিং ডেট। তো তোমাদের কেস এখনও মিটেনি, তোমরা যারা ওয়েট করে রয়েছো কাস্ট কেস রিলেটেড, তো অবশ্যই তোমরা ওবিসি কাস্ট যারা রয়েছে তারা কেসের আপডেট দেখার জন্য ওয়েট করে রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তোমাদের জন্য এটাই দুঃসংবাদ যে তোমাদের কেসটা কিন্তু এখনও মিটছে না, বেশ কয়েকদিন হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল, তা সত্ত্বেও কিন্তু তোমাদের কেসটা মিটছে না। তোমাদের এইটুকুই জানাবার ছিল এবং তোমরা বলতে চেয়েছিলে যে WBP exam date কবে হতে পারে, তো তোমাদের কেস যতক্ষণ না মিটছে ততক্ষণ তোমাদের এক্সাম কোনো মতেই সম্ভব হচ্ছে না কন্ডাক্ট করানো। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট।